ইউনাইটেড ব্যানারটি ব্যাকপার্টে লক্ষ্য করা যাচ্ছে ওবি মোটরস, যা Hanif এন্টারপ্রাইজের পুরোপুরি বাস। শুধু ব্যানারটি চেঞ্জ এবং নামটি চেঞ্জ হয়ে রূপ নিয়েছে ইউনাইটেড কোম্পানিটি এবং বাসগুলো Hanif পরিবহনের সাথেই একেবারে মিল রেখে বাসগুলোর ডিজাইন। এই বাসগুলো দেখে অনুমান করা যাচ্ছে বাসগুলো বেশ কয়েকটি আবারও ময়মনসিংহ রুটের জন্য, শেরপুরের জেলার জন্য একটি সার্ভিস দিবে ওবি মোটরসের Hanif এন্টারপ্রাইজের এই বাসগুলো এবং জায়গা দখল করে নেবে পুরো মহাখালী জুড়েই। দেখতে পাচ্ছি পুরোপুরি Hanif এন্টারপ্রাইজের নিউ ভার্সনের নতুন কোয়ালিটির বাসটি ইউনাইটেড ব্যানারে রূপ নিয়ে এবং তাদের বাস Hanif এন্টারপ্রাইজের বাসগুলো কিন্তু এখন চলাচল করতেছে। আশা করা যায় বাসগুলো যখন পুরোপুরিভাবে Hanif এন্টারপ্রাইজের দখলে নিয়ে নেবে তখনই বাসগুলো যাত্রী সেবায় নিয়োজিত হয়ে যাবে এবং বাসগুলো যাত্রী সেবা ভালো রকমভাবে সার্ভিস দিবে। ইউনাইটেডের বাসটি এখন বাসগুলো দেখে বোঝা যাচ্ছে Hanif এন্টারপ্রাইজের মতো একটি ডিজাইন এবং Hanif এন্টারপ্রাইজ পুরোপুরি ওবি মোটরসের বাসটি। এই বাসগুলোই দেখতে পাচ্ছি ইউনাইটেড বহরে। তবে বাসগুলো কেমন হচ্ছে দেখতে পাচ্ছেন যে Hanif পরিবহনের বাসের মতোই এবং তাদের মূলত বাসটিকেই নিয়ে আসা হয়েছে এবং যেমন ডিজাইন তেমনই কোয়ালিটি এডুকেশন সিস্টেম এবং ইউনাইটেড বাস ওবি মোটরসে একের পর এক নির্মাণ কাজ শেষ হয়ে খুবই শীঘ্রই মহাখালীতে ঢুকে পড়বে তাদের বাসটি এবং বাসগুলো Hanif পরিবহনের বাসগুলো চলাচল করবে। এবং ইউনাইটেড বাসটি শুধু ব্যানার হিসেবে উল্লেখযোগ্য। তবে বাসগুলো কতটা অ্যাট্রাকটিভ সিট দেওয়া হয়েছে চলুন দেখে আসি। ভিতর পাটে রয়েছে লাক্সারিয়াস সিট দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছি বাসগুলোর ভিতর পাটে একই সাথে ডিজাইন এবং বাসটির সিট। তবে এই বাসটি ইউনাইটেড গেটে খুবই শীঘ্রই তাদের বাসগুলো আবারও যাত্রী সেবা দিতে শুরু করে দিয়েছে এনার পরিবর্তিতে ইউনাইটেড কোম্পানিটি। তবে বাসগুলো Hanif পরিবহনের সাথে মিল রাখবে এবং মিল রেখেই বাসগুলো নামাবে এই প্রত্যাশা। তবে আমরা দেখতে পাচ্ছি বাসগুলো সিটের কোয়ালিটি বেশ ভালো ছিল এবং বাসটির হীনমাঞ্জে চেজি সম্বলিত বাস এবং বাসগুলোতে ধূমপান মুক্ত নিষেধ। অবশ্যই শীঘ্রই অন্য কোনো ভিডিও নিয়ে।